জয়গুরু জয়গুরু জয় মা। আজ শুভ অক্ষয় তৃতীয়া। এই শুভ দিনে আপনাদের জন্য নিয়ে এসেছি অক্ষয় তৃতীয়ার মাহাত্ম্য কথা। এই অক্ষয় তৃতীয়ার মাহাত্ম্য কথা একবার হলেও অবশ্যই অক্ষয় তৃতীয়ার দিন শুনবেন, তাহলে আপনাদের সঞ্চয় করা পুণ্য সারা জীবনের জন্য অক্ষয় হয়ে থাকবে। চলুন শুরু করা যাক শ্রী শ্রী ঠাকুর মহারাজের নাম স্মরণ করে আজকে আপনাদের জন্য শোনাচ্ছি অক্ষয় তৃতীয়া মাহাত্ম্য কথা। জয়গুরু জয়গুরু জয়গুরু। অক্ষয় তৃতীয়া সম্পর্কে একটি পৌরাণিক কথা। ধর্মরাজ যুধিষ্ঠির একবার মহামুনি শতানিককে অক্ষয় তৃতীয়া তিথির মাহাত্ম্য কীর্তন করতে বললেন। শতানিক বললেন, পুরাকালে খুব ক্রোধ সর্বস্ব নিষ্ঠুর এক ব্রাহ্মণ ছিলেন। ধর্মকর্মে তার বিন্দুমাত্র আগ্রহ ছিল না। একদিন এক দরিদ্র ক্ষুধার্ত ব্রাহ্মণ তার নিকট অন্ন এবং জল ভিক্ষা চাইলেন। রণচণ্ডী হয়ে ব্রাহ্মণ কর্কশ স্বরে তার দুয়ার থেকে ভিখারিকে দূর দূর করে তাড়িয়ে দিলেন আর বললেন সে যেন অন্যত্র ভিক্ষা চেষ্টা করে। ক্ষুধা পিপাসায় কাতর ভিখারি চলে যেতে উদ্যত হল। ব্রাহ্মণ পত্নী সুশীলা, অর্থাৎ ব্রাহ্মণ পত্নীর নাম ছিল সুশীলা, অতিথির অবমাননা দেখতে না পেয়ে দ্রুত স্বামীর নিকট উপস্থিত হয়ে ভর দুপুরে অতিথি সৎকার না হলে সংসারে যে অমঙ্গল হবে এবং গৃহের ধন সমৃদ্ধির লোপ পাবে এই কথা জানালেন। স্বামীর দিক থেকে মুখ ফিরিয়ে ভিখারিকে তিনি ডাক দিলেন এবং ভিখারি অন্যত্র যাওয়ার প্রয়োজন নেই সে কথাও জানালেন। ব্রাহ্মণ পত্নী সুশীলা ত্রস্ত পদে তার জন্য অন্ন জল আনবার ব্যবস্থা করলেন। কিছু পরে তিনি অতিথি ভিক্ষুকের সামনে সুশীতল জল এবং অন্নব্যঞ্জন নিয়ে হাজির হলেন। ভিখারি বামুন অতীব সন্তুষ্ট হলেন এবং সেই যাত্রায় সুশীলাকে আশীর্বাদ করে সেই অন্ন জল দানকে অক্ষয় দান বলে অভিহিত করে চলে গেলেন। বহু বছর পর সেই উগ্র প্রচণ্ড ব্রাহ্মণের অন্তিমকাল উপস্থিত হল। যমদূতেরা এসে তার শিয়রে হাজির। ব্রাহ্মণের দেহপিঞ্জর ছেড়ে তার প্রাণবায়ু বের হলো বলে তার শেষের সেই ভয়ঙ্কর সময় উপস্থিত। ক্ষুধা ও তৃষ্ণায় তার কণ্ঠ তালু শুকিয়ে গেল। তার উপর যমদূতের কঠোর অত্যাচার। ব্রাহ্মণ তাদের কাছে দুফোঁটা জল চাইল এবং তাকে সেই যাত্রায় উদ্ধার করতে বলল। যমদূতেরা তখন এক হাত নিল ব্রাহ্মণের ওপর। তারা বলল, মনে নেই তোর, তুই তোর গৃহ থেকে অতিথি ভিখারিকে নীল নির্জলা বিদায় করেছিলিস। বলতে বলতে তারা ব্রাহ্মণকে টানতে টানতে ধর্মরাজের কাছে নিয়ে গেল। ধর্মরাজ ব্রাহ্মণের দিকে তাকিয়ে বললেন, একে কেন এনেছ আমার কাছে? ইনি মহাপুণ্যবান ব্যক্তি। বৈশাখ মাসের শুক্লা তৃতীয়া তিথিতে এনার পত্নী তৃষ্ণার্ত অতিথিকে অন্ন জল অন্ন জল দান করেছেন। এই দান অক্ষয় দান। সেই পুণ্যে ইনি পুণ্যাত্মা, আর সেই পুণ্যফলে এনার নরকগমন হবে না। ব্রাহ্মণকে তোমরা জল দাও, এনার প্রাণবায়ু নির্গত হতে দাও, শীঘ্রই ইনি বৈকুণ্ঠে গমন করবেন।
অক্ষয় তৃতীয়া হল চান্দ্র বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়া তিথি। অক্ষয় তৃতীয়া বিশেষ তাৎপর্য তাৎপর্যপূর্ণ তিথি। অক্ষয় শব্দের অর্থ হলো যা ক্ষয়প্রাপ্ত হয় না। বৈদিক বিশ্বাস অনুসারে এই পবিত্র তিথিতে কোনো শুভ কার্য সম্পন্ন হলে তা অনন্তকাল অক্ষয় হয়ে থাকে। যদি ভালো কাজ করা হয় তার জন্য আমাদের লাভ হয় অক্ষয় পুণ্য, আর যদি খারাপ কাজ করা হয় তবে লাভ হয় অক্ষয় পাপ। তাই এই দিন খুব সাবধানে প্রতিটি কাজ করা উচিত। খেয়াল রাখতে হয় ভুলেও যেন কোনো খারাপ কাজ না হয়ে যায়, কখনো যেন খারাপ কাজ বা খারাপ কথা মুক্তি না বেরোয়, কোনো কারণে যেন কারো ক্ষতি না করে ফেলি। তাই এই দিন যথাসম্ভব মৌন থাকা জরুরি। আর এই দিন পূজা, জপ, ধ্যান, দান, অপরের মনে আনন্দ দেওয়ার মতো কাজ করতে হয়। যেহেতু এই তৃতীয়ায় সব কাজ অক্ষয় হয়ে থাকে, তাই প্রতিটি পদক্ষেপ ফেলতে হয় সতর্কভাবে। এই দিনটা ভালোভাবে কাটানোর অর্থ সাধন জগতের অনেকটা পথ একদিনে চলে ফেলা। এবারের অক্ষয় তৃতীয়ার সবচেয়ে সবার ভালো কাটুক এই কামনা করি। এই অক্ষয় তৃতীয়াতে কি কি তাৎপর্যপূর্ণ ঘটনা ঘটেছিল তা আমি আপনাদের আগে তার আগের ভিডিওতে দিয়েছি, যার লিঙ্ক আপনারা ডেসক্রিপশনে পেয়ে যাবেন। জয়গুরু জয়মার নাম নিয়ে আজকের মতন এই অক্ষয় তৃতীয়ার মাহাত্ম্য কথা আপনাদের সামনে সমাপ্ত করি। আপনাদের একবার মনে করিয়ে দিই কি কি তাৎপর্যপূর্ণ ঘটনা ঘটেছিল শেষের দিকে। এই দিনই বিষ্ণু ষষ্ঠ অবতার পরশুরাম জন্ম নেন পৃথিবীতে। এই দিনই রাজা ভগীরথ গঙ্গা দেবীকে মর্তে নিয়ে এসেছিলেন। এই দিনই গণপতি গণেশ বেদব্যাসের মুখনিসৃত বাণী শুনে মহাভারত রচনা শুরু করেন। এই দিনই দেবী অন্নপূর্ণার আবির্ভাব ঘটে। এই দিনই সত্যযুগের সূচনা হয়। এই দিনই কুবেরের তপস্যায় তুষ্ট হয়ে মহাদেব তাকে অতুল ঐশ্বর্য প্রদান করেন। এই দিনই কুবের লক্ষ্মী লাভ করেছিলেন বলে জানা যায়। এই দিনই ভক্তরাজ সুদামা শ্রীকৃষ্ণের সাথে দ্বারকায় গিয়ে দেখা করেন এবং তার থেকে সামান্য চাল ভাজা নিয়ে শ্রীকৃষ্ণ তার সকল দুঃখ মোচন করেন। এই দিনই সূর্যদেব দ্রৌপদীকে অক্ষয় পাত্র দান করেছিলেন। আর এই দিনই পুরীধামে জগন্নাথ দেবের রথযাত্রা উপলক্ষে রথ নির্মাণ শুরু হয়। কেদার, বদ্রী, গঙ্গোত্রী, যমুনোত্রী যে মন্দির ছ মাস বন্ধ থাকে, এই দিনই তার দ্বার উদ্ঘাটন হয়। দ্বার খুললেই দেখা যায় সেই অক্ষয় প্রদীপ যা ছ মাস আগে জ্বালিয়ে দেওয়া আসা হয়েছিল তাও কিন্তু জ্বলছে। এই দিনই সত্যযুগ শেষ হয়ে প্রতিকল্পে ত্রেতা যুগ শুরু হয়। যদিও আমি এই সব তথ্যগুলি আগে তার আগের ভিডিওতে আপনাদের দিয়েছি, যার লিঙ্ক আপনারা ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। জয় গুরু জয় মার নাম নিয়ে আজকের মতো ভিডিও শেষ করছি। সবাই ভালো থাকুন। জয় গুরু।